Welcome to our YouTube channel, Epic Cartoon Universe.
সূর্য ওঠার সাথে সাথে জাদুর অরণ্য জেগে ওঠে। গাছের পাতায় শিশির ঝলমল করে। কিকু, আমাদের হরিণ, সুন্দরভাবে দৌড়ায়, তার পাশে ঠোগো, ক্যাঙ্গারু, লাফাতে লাফাতে এগিয়ে চলে। চারদিকে প্রজাপতি, পাখির গান আর আলোয় ভরা এক জাদুকরী সকাল। কিকু একটু থেমে কৌতূহলী চোখে তাকায়, আর ঠোগো মজা করে লাফাতে লাফাতে তার সামনে আসে। দুজনেই হাসে এবং বন্ধুত্বের শুরু হয়। রঙিন ফুল, প্রজাপতির উড়াউড়ি আর নরম জাদুর আলো পুরো বনটাকে আরও সুন্দর করে তোলে। এক পুরনো কাঠের সেতুর সামনে এসে দুজন থামে। নিচে গভীর খাদ আর প্রবাহমান নদী। কি কি সাবধানে এগোতে থাকে, আর ঠোগও তার পিঠে লাফাতে লাফাতে চড়ে বসে। হঠাৎ একটা কাঠ ভেঙে যায়, কিন্তু সাহস আর টিম ওয়ার্ক দিয়ে তারা সেতু পার হতে সমর্থ হয়। সামনে খুলে যায় এক লুকানো রঙিন মাঠ। জবলজবলে ফুল, খরগোশ, পাখির গান আর চারদিকে উড়তে থাকা জোনাকি, মনে হয় যেন বন নিজেই তাদের স্বাগতম জানাচ্ছে। কি কি আর ঠোগও আনন্দে দৌড়ায়, প্রাণীরা উৎসবে যোগ দেয়। বাতাসে ভাসতে থাকে আলোয় ভরা ফুলের লণ্ঠন। আজকের এই উৎসব তাদের বন্ধুত্ব আর সাহসের উদযাপন। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম বন্ধুত্ব মানুষকে সাহসী ও শক্তিশালী করে।
Thanks for watching. Like, comment, subscribe, and share.